গিয়া। তাই তো। কিরে বাবা, নবী না চিনলে যখন কিছু হইব না। আপনি যদি পরের আসরে দাঁড়ান দয়া করে আমারে খালি কইবেন নবীরে চিনবেন কোথায় যায় চিনুম এখন পামু কই, যাতে ঘিনি নয়নে ভজিব কেমনে, তাহলে তারে দেখলে চিনা যাইব। হ্যাঁ, আর আমার কথা কন, বেলায়েতে আসেন, এই বেলায়েত থেকে নবুয়ত কিভাবে চিনা যায় বর্তমানে একটা গান শোনেন, যেখানে চিনলে কিছুই চিনার ভাব থাকে না। বেলায়েতে মুর্শিদ হইয়া
আচ্ছা বেটা, বলে হারি
পরিচিত গান না? হ্যাঁ, আরে নবী এইখানে এসে চিনতে হয়। তাই আমার হাসান মিয়া বলছে, আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি মানুষ, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি।
আসিলেন দিনে নবী আমার, আসিলেন দিনে নবী, মুর্শিদকে না পাইলে রাসূল পাবি রে মন, মুর্শিদকে না পাইলে
রাসূল জন্ম নিলে মক্কায় যাইয়া তারে কেউ নাহি পাই, কি দেখতে যাবি
কি দেখতে যাবি মন, কি দেখতে যাবি।
রাসূল জন্ম নিল মক্কায় যাইয়া তারে কেউ নাহি পায়, কি দেখতে যাবি। মদিনায় তার রোজা আছে, মদিনায় তার রোজা আছে, খুঁজলে কি দেখা পাবি মানুষ, খুঁজলে কি দেখা পাবি। মুর্শিদ
না পাইলে রাসূল পাবি রে মন, মুর্শিদকে না পাইলে কি রাসূল পাবি
আপন পীরের সুরাতে সেই তো রাসূল হাকিকতে হাতে হাত দিবি
রে মন হাতে হাত দিবি রে মন হাতে হাত দিবি
মানুষ। আপন পীরের সুরাতে সেই তো মুর্শিদ হাকিকতে যার হাতে হাত দিবি।
রে মন হাতে হাত দিবি রে মন হাতে হাত দিবি।
ওই নবীজির রশি ধরে, ওই নবীজির রশি ধরে সিরাত পার হইয়া যাবি তুই, সিরাত পার হইয়া যাবি, মুর্শিদকে না পাইলে।
রাসূল পাবি রে মন, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি।
ইসরাইল শাহ বলে হাসান, যে নবী সামনে বর্তমান তার তালিম নিবি ও যাইয়া।
রে মন তারতা নিবি রে মন তারতা নিবি।
বাবা খারাপ লাগে, খারাপ লাগতেছে আপনাকে? আহারে কত সোনার মানুষ। আমরা সমাজের মধ্যে একটা বিপদে পড়েছি হলো এই একটা কারণ বাবা, ভালো কথা মানুষের কানে ঢোকে না। বর্তমান বিচার গান দিলে দুই লাখ টাকা দেবো, তিনি এসে গান শুনে, বন্ধু তুমি আইলা না কাছে কেন হইলা না, জ্বলেছে বনের আগুন নিভা। হ্যাঁ বেদবি নিয়েন না, এই ভালো কথা হন মনে হচ্ছেন এইটি হই না।
আরে
তারপরে কবে ভাই একটা গান গান, না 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 কদম তলায় আমি যাব না, এই কদম তলা বংশীওয়ালা গো, ও কালার বাসির সুভালা না গো। বাবা এটি আমার চেয়ে বেশি গাওয়ার শিল্পী নাই।
আহ তো কইলাম না।
এই তাংফাং গান এ তারা বিচার গান কয় না। আমি কেউ খারাপ বলতাছি না, কিন্তু এটি সমাজ নষ্ট করছে হলো দর্শকই। এরা বিচার গান হন বাড়াইয়া কয় ভাই এখন বিচ্ছেদ গান, মানে বিচার গান আগেই শেষ দিয়ে নইলাম।
বিচ্ছেদ গান, বিচ্ছেদ, বিচ্ছেদ গান,
বিচার গান হলো আগে বিচার, পরে হলো গান, তার নাম বিচার গান।
হ্যাঁ বিচার গান, সত্য কথা।
এই জন্য আগেকার বয়তি যারা গান গাইছে, রাত চলে গেছে, মানুষ বৈশা রয়েছে, দিন চলে গেছে, ওরা বিচার করে গাইছে আর বিচার করে মহত্র শুনছে, ওরা কিছু পাইছে।
আহ
এখন আমাকে হইলে বর্তমান সব শর্ট, সময় নাই, মানুষের আয়ু শর্ট। আদম আলাইহিস সালাম বাঁচছে কতদিন জানেন? নয় শত বৎসর।
আরে কি কয়?
আগের নবীরা মানুষটা বাঁচছে অনেক, আর এখন গড় আয়ু ষাট ছিল মনে হয় চল্লিশ এসে দাঁড়াইছে।
আ
আচ্ছা, এই চল্লিশ বছরের আয়ুতে আর কি শুনবো মানুষ? বাবা সব শর্ট। মানুষ আগের মতো খায় না, অল্প একটু খাইয়াই কয় আর যায় না ভিতরে, হ্যাঁ ভাল লাগে না।
আ ভাল লাগে না।
কাপড় চোপড় পরে শর্ট। বর্তমান পোলা বানাই যে বয়ে দেওয়ার পর থেকে আর প্যান্ট পরা ভুলে গেছে একরকম।
আ
এই সমাজে কিছু পোলা বানাচ্ছে আমার বয়সে, এরা প্যান্ট পরে বাবা শর্ট হইতে হইতে এমন কায়দা হইছে, এমন নিচা হইলে পরে ব্যাকি দেখা যায়, মানে সব শর্ট, কাপড় চোপড় শর্ট। আর আমার মায়ে গো কথা আমি কইতাছি না, মায়ে গো আপনারা যেভাবে রাখবেন ওইভাবেই আপনি যে পোশাক মারে পরাবেন মা তাতেই সন্তুষ্ট।
আ
এই নারীর পর্দা করার কথা না, নারী কি করব?
আ
দা
পর্দা করব কোন দিক? নফস আম্মারাত থেকে শুরু করে তার পোশাক থেকে প্রত্যেকটা জায়গায় মায়েদের পর্দা করা উচিত। কই সেই পর্দা? পুরুষ মানুষ বাজারে যায় না, বাড়ি বসে বসে ঢাইকে ঢুকে চলে, আর মায়েরা বাজার করে বেড়ায়।
বলি হারি বাজান।
আসেনি আগের দিন?
আছে নাই নাই।
আছে। কেমনে এই সমাজে মানুষটা আপনি ভালো কিছু শোনাইবেন? ভালো কিছু কিভাবে শোনাইবেন? সব চেঞ্জ হয়ে গেছে বাবা। এই গানটা যদি বোঝা হইতো আমি কি কইলাম? মহাজন গানের মধ্যে বলছে যে রাসূলকে চিনতে বলো, নবীকে চিনতে বলো। যখন কবরের মধ্যে জিজ্ঞাসা করলে মান হাজারা রাসূলু, তুমি তাকে চেনো, শুধু তাই না, একটা সুরাত নিয়ে দাঁড় করবে, তাকে চিনোনি।
হায় বাজান।
যদি আপনার চিনা থাকে তখন আপনি বুঝতে পারবেন এই তো আমার সেই বান্ধব।
আরে
সত্য।
আপনি যদি চিনেন আপনারও চিনা কইব না রে, এই তো আমার এই পাগল। এই জন্য আমার বড় পীর, তার বাড়ি একজন দাসী, যেজন যার ঘাস কাটতো ঘোড়ার, জানেন না জীবনীগুলা কি করছিল?
আহা
কবরের মধ্যে যখন নামায়, নামানোর পরে আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যিনি মাদার জাতলি, মায়ের গর্ভ থেকে অলি, আল্লাহর সৃষ্টিতে অলি, আদিতে অলি, যিনি নবুয়ত থাকলে, নবুয়তের যুগ থাকলে নবী হইত।
বাজান
হায় বাজান বলি হারি।
আস্তে এই বড় পীর দরবারের মধ্যে বসে আছে, যখন ওর ঘাসিকে কবরের মধ্যে নামাইছে, আইসা যখন জিজ্ঞাসা করছে ফেরেশতারা মান রাব্বুকা, কয় আমার বড় বিশ্বাস।
আহারে
কয় মান রাব্বুকা? কয় আমার আব্দুল কাদের জিলানী।
আহা।
মান দিনুকা? তাও একটা নামই কয়। মান নবিয়কা? তাও এই কয়। বাবা যখন বলছে মনকির কয় নাকি রে, সারা জীবন এত লাস্টে জিজ্ঞাসা করলাম কবরের মধ্যে, কিন্তু এইরকম জবাব তো কখনো শুনি নাই রে।
আরে।
যা জিজ্ঞাসা করি হয় হ কইব না হলে না কইব, কিন্তু যা জিগাই তাই খালি কয় আমার আব্দুল কাদের জিলানী আমার বড় পীর।
আহা।
ব্যাপারটা কি? কয় ও মনে হয় ভুল কইছে।
হ্যাঁ।
এই ভুল হইতে পারে, আবার জিজ্ঞাসে। কয় লাস্টে প্রশ্নটা কর না, মান হাজারা রাসূলু, তুমি তাকে চেনো? আমার ঘাটে তুই চোখের পানি ছেড়ে দিয়ে বলছিল,
আরে
আমার আব্দুল কাদের জিলানী ব্যতীত আমি জগতে কিছু চিনি না, জানি না,
আহা।
আরে
কোনো জবাবই জানি না। মনকির কয় নাকি রে ভাই, এটা কি সাজাই দিব না কি করুম, কোনো জবাব তো পাইলাম না।
আরে
আমার বড় পীরের কাছে ধারার মধ্যে জীবনের মধ্যে প্রমাণ করে রুহানি সুরাতে রুহানি হালিয়াতে ওই কবরের মধ্যে মুহূর্তের মধ্যে আমার বড় পীর উপস্থিত হয়ে গিয়েছিল।
আহা।
আমার বড় পীর যখন গেছে ডাক দিয়া কয়, ও ফেরেশতা, কারে সাজা দিতে যাও? তার দেহ মাটিতে খাবে, মাটির এমন সাধ্য নাই। মুর্শিদের প্রেম আগুনে যেজন পুড়ে হইছে চাই,
আহারে।
আহা,
যেজন মুর্শিদ প্রেমের পুরা, তার দেহ আর কেউ পুরাইতে পারে?
না
আহা।
পুরা দেহ কখনো পড়ে?
পারে না।
ফেরেশতারা কয়, ওরে যা জিজ্ঞাসা করছে একটা কথার জবাব দেয় নাই, ও খালি কয় আমার আব্দুল কাদের জিলানী আমার বড় পীর ছাড়া আমি কিছু চিনি না।
আরে
আমরা জবাব পাইলেই তো খুশি। কয় যার নাম কইছে তারে তুমি চেনো? মনকির কয় নেকির রে চিনি না। এই আমিও তো চিনি না। কয় তোমাকে পাঠাইছে কিনা? কয় আল্লাহ। কয় তার একটু জিগায়া হোগা।
আহারে।
যাইবা তো একটা কথা শোনো ও ফেরেশতা, ও না হয় একটা দোষ করছে, কিন্তু একজন মুসলমান হিসাবে মুসলমানের সঙ্গে দেখা হলে সালাম দেওয়াটা উচিত না?
আহা,
বলে হ্যাঁ। ফেরেশতাকে ডাক দিয়া কয় তোমরা হিন্দু না মুসলমান? কয় আমরা মুসলমান। কয় তা আমি মুসলমান তোমাকে সামনে আসলাম, সালাম দিলা না?
আহারে।
ফেরেশতা কয় সত্যি তো ভুল হয়ে গেছে, হুজুর আমাকে মাফ করিয়ে দেন, আমরা আল্লাহর কাছ থেকে শুনে আসি যে আব্দুল কাদের জিলানী কিডা।
আরে ওহো,
এই দাঁড়া, কেডা?
আমার বড় পীর কয়, এই কয়বার মাফ করুন? কয় মানে? কয় যখন এই আদম তৈরি করতে গিয়েছিল আল্লাহ বলেছিল আমি আদম তৈরি করতে চাই, খলিফা নিযুক্ত করতে চাই, সব ফেরেশতা মিলে মানা করছিল কে? যে হুজুর দরকার নাই। তারপরেও মাপ চাইছে, মাফ করে দিছে। আইজও মাপ চাইবা, এত মাপ আমি করতে পারব না, তোকে একজন বাইন্দে রাহি আর একজন যা।
আহা
আল্লাহর ওলির ক্ষমতা কি দেখেন, কবরের মধ্যে জিজ্ঞাসা করে। আর আমার বড় পীর সাহেব রুহানি জগতে ওইখানে গিয়া একজনে রাখছে, মনকির কয় তুই থাক আমি যাই। কয় তুই দুইজনে গেলে আর আসবি না, কারণ তোকে কথার দাম নাই, একজন জায়গা। যাইয়া যখন জিজ্ঞাসা করছে, বাবা মালিক হে প্রভু পাক পরওয়ারদিগার, সারা জীবন ভরে সওয়াল জবাব করলাম, প্রশ্ন করলাম, কিন্তু এইরকম জবাব কেউ দেয় নাই। আজকে কবরের মধ্যে একজনকে জিগাই, ওর নাম হইল খালি কয় আব্দুল কাদের জিলানী, ও এটা ছাড়া কিছু জানে না। আমার বড় পীর জিগাইছিল এডি কয় এইটা কেডা? আরেকটা বিষয়ে ঠেকাইছে যে আমরা যখন আদম সৃষ্টি করেছিলাম আপনি বলেছিলেন, আমরা মানা করছিলাম, এর জন্য এর জবাব না দিতে পারলে আমাকে ওইখান থেকে মুক্তি নেই, বাইন্ধা রাখছে।
আহা হা।
হুজুর আপনি কোন কেন মানা করছিলাম? আল্লাহ কয় তোমরা যে যখন মানা করছিলা তখন কি আমার জিগে মানা করছিলা? কয় না। কয় যার কাছে ভুল করছো তার কাছে মাফ চাও গা। পরিশেষে ফেরেশতা এসে কবরের মধ্যে আমার বড় পীরের কাছে, হুজুর
আরে
যাহা হয়ে গেছে এটা ভুল হয়ে গেছে, কারণ গুরু প্রেমের পুরা মানুষ যারা, যারা এক নামে বিশ্বাসী, তারা ওই রূপে রাসূলকে দর্শন করতে পারে। এই জন্য বলিশা কালান্দার বলেছিল বেশ চৈতন্য দাম কিতাবের মধ্যে, বাঁকা সালে শাইকে দিদাম মস্তফারা নদীদাম মস্তফারা কি বালকে খোদারা। আমার বলিশা কালান্দার বলে আমি আমার মুর্শিদের সুরাতের মধ্যে, কার
আহা হা, সুবহানাল্লাহ।
এই বসেন, আমি আমার মুর্শিদের সুরাতের মধ্যে আল্লাহর রাসূলকে দর্শন করিয়াছি।
আহা বাজান,
আহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? এটা সবাই পারে না, বাবা পারে। শুধু তাই না, আমার রাসূলের সুরাতের মধ্যে আমি আল্লাহকেও দর্শন।
আরে
এই কথাটা বাবা সবার জন্য না রে, এটা যে ভক্ত ওই পর্যন্ত পৌঁছাইতে পারছে তার জন্যই মুর্শিদি সব হয়, তাই হয় না? এই জন্য আমার হাসান মিয়া বলছে, বেলায়েতেই মুর্শিদ হয়ে আসিলেন দিনের মুর্শিদকে না পাইলে কি আর
নবী
রাসূল পাবি।
খোদা পাবে।
এই নবুয়ত ছাড়া কিছু নাই। আমি নবুয়তকে ছোট করতে চাই না, কারণ প্রথমেই বলেছি যার নবুয়ত তার বেলায়েত। বর্তমান যদি পাইতে হয় নবীকে, বর্তমান নবুয়তকে চিনতে হয়, নবীকে চিনতে হয়, তাহলে এর মধ্যে এসে চিনা লাগবো। মহাজন বলেছেন মদিনায় তার রোজা আছে, খুঁজলে কি দেখা পাবি?
পাওয়া যাবে? তেষট্টি বছরের জীবনীতে মদিনায় তার রোজা আছে। তাই বলে কি উনি আমার মতো মরা মানুষ?
না না
এটা যদি ভাবি তাহলে পাপ হবে। আমি ছোট করে দেখবো না, পালা জিতানোর গান আমি গাই না। আছেন আপনা পীরের সুরাতে, সেই তো মুর্শিদ তোমার, রাসূল তোমার হাকিকতে, ও যার হাতে হাত দিবি ওই নবীজির হাত ধরিয়া সেদিন সিরাত পার হইয়া।
যাবি।
এই জন্যই একটা কথা বারে বারে বলছি, আমি তো তাই কই নবী চেনো। যে চিনেছে দয়াল নবী তারা আল্লাহ চিনার দরকার পড়ে। একটা গান গাইছে না, চিনবা তো একদিন মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, খোদে খোদা রব রহমান সব তুমি একা।
না।
এই মিমের পর্দা নবুয়ত থেকে উঠায় না বেলায়েত থেকে উঠায়? একটাই একটাই জিজ্ঞাসা। গান গাইছে না, একদিন মিমের পর্দায় উঠাইয়া রাজীব তোমারে দেখলাম চাইয়া, খোদে খোদা রব রহমান সব তুমি একা। গাইছে না? আমার একটু জানা দরকার, এই নবী আর নবুয়ত ছাড়া কিচ্ছু নাই। এই মিমের পর্দা কি নবুয়তে উঠায় না বেলায়েতে উঠায়?
হয়তো বাজান,
যদি বলেন নবুয়তে তাহলে বুঝুন নি, ব্যাপার স্যাপার আছে, বুঝার আছে। হ্যাঁ, ইসরাইল শাহ বলে হাসান ভাই, যে নবী সামনে বর্তমান তার তালিম নিবি।
রে মন কারতা রে মন কারতা
ইসরাইল শাহ বলে হাসান, যে নবী সামনে বর্তমান তার তালিম।
তালিম নিবি রে মন কারতা নিবি রে মন কারতা নিবি নিবি।
রাসূল আমার বান্দার হায়াত, রাসূল আমার বান্দার হায়াত, হায়াতে জিন্দা নবী এখনো, হায়াতে জিন্দা নবী, মুর্শিদকে না পাইলে।
পাইলে কি আর রাসূল পাবি মন তুই, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি।
বেলায়েত থেকে নবুয়তের সন্ধান আমি দিয়ে দিলাম। এই জায়গার মধ্যে আসলে ইসরাইল শাহ বলে হাসান, যে নবী সামনে বর্তমান তার তালিম নিবি।
আহে বাজান,
হ্যাঁ, রাসূল হইল বান্দার
হায়া
আয়াত
হায়াতে জিন্দা নবী এখনো, যেজন চলে গেলে আনফাসের সহিত যাওয়া আসা করে তাকেই চেনো।
জিন্দা নবী।
এই হইল আমার বেলায়েত থেকে নবী চেনানোর পন্থা। যদি আপনার ভালো লাগে, আমি ছোট বড় করে দেখবো না কখনোই না, কারণ কথা যেটা দলিল সম্মত ওইটা সবার জন্য সমান।
হা হা হা
একটা কথা কইয়া পালা জিতে বয়ে থাকুম, ওই পালা জিতানার গান গো সাইডে দিস. যেটা মহাজন বলছে এখানে আসেন, তাহলে কিছু পাওয়া যাবে।
যাবে
প্রশ্ন করে আমার কাছে শনিবার পাই, ভুলি নাই ভুলি নাই কথাই আমার মনে পইরা যায়, কি বলিব ভাবের কথা। ওরে আমার ভাই, বেলায়েতের ভাবটা কি আমি এইটা জানতে চাই। মনে আছে একটা গান করেছিলাম, বেলায়েতের ভাব জানিলে উঠবে আল্লাহ এক রব জানগে বেলায়েতের ভাব। কয় তাহলে বেলায়েতের ভাব কি? এইখানে আরেকটা প্রশ্ন করছে, এই বেলায়েতটা নবীর কাছে আসার আগে পূর্বে কোথায় ছিল? এই দাঁড়া, আমি এত জায়গা দেখাতে পারব না, আর এত কথা বলার সময় আমার কাছে নাই। আমার মনে হয় আপনি একটা জিনিস খেয়াল করছেন কিনা, করছেন তো অবশ্যই। আমি গান শুরুতে একটা কথা বলছিলাম, ছিল আশ্রয় শূন্য,
সহচারে
সে যে মহান শক্তি স্বরূপ ছিল গুপ্ত।
ঘনাকারে
আচ্ছা, বেলায়েতটা গোপন না, এটা পাওয়ার না, এটা সিনার এলেম না, আজবতি এটা সিনাই সিনাই আদান প্রদান হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নবুয়তটা কোথায়? নবুয়ত হইল পৃষ্ঠ দেশে। কার পৃষ্ঠ দেশে? ওই নবুয়ত সৃষ্টি করে নবীর পৃষ্ঠ দেশে, নূর মোবারকের পৃষ্ঠ দেশে নবুয়ত। আর বেলায়েতটা হইল সিনাই ছিল। কেমনে ছিল? আল্লাহ যে নূর সৃষ্টি করিয়াছেন, আচ্ছা দলিলে প্রমাণ করে আল্লাহর নূর আল্লাহকে অস্বীকার করে এমন কোন দলিল আছে?
না।
কিন্তু আমাকে সমাজে একটা দলিল আমরা পাইছি, সৃষ্টি করে নূরকে যখন রেখে দিলেন, জিজ্ঞাসা করা হলে আমি কি তোমার মালিক না?
হ্যাঁ
সত্তর হাজার বছর রেখে দিলেন, নূর বলল না, আমি আমার মতো, তুমি তোমার মতো। কয় না? হ্যাঁ, এর জন্য নূরের কিন্তু ক্ষতি হয়েছিল, নূর সোয়াইয়া চার ফোঁটা পড়ে যায়। আল্লাহ কয় এইটার কামে লাগু থাও। আবারও সত্তর হাজার বছর পরে জিজ্ঞাসা করছে, কয় না, ওই একই কথা। একটা ব্যাপার আছে না?
আছে।
আল্লাহ কয় আরো চার ফোঁটা যাও গা। তৃতীয়বার যখন জিজ্ঞাসা করছে, স্বীকার করলো, ইয়া কালুবালা তুমি আমার বাবারে।
মালিক।
আর আমার কথা কি জানেন, যেটা জাতি নূর, আল্লাহ প্রদত্ত আল্লাহর নূর, ওই নূর কখনো আল্লাহকে অস্বীকার করতে পারে পারে নাই।
পারে না।
এবার আসেন, এই বারো ফোঁটা দিয়া পৃথিবীতে বারোর একটা খেলা খেলছে আল্লাহ। এইদিকে যাক, গল্প এখানে না। যখন নূরে স্বীকার করে, ওরে আমার ভাই, আমার মৌলাজির কুদরতি দৃষ্টি যখন নূরে মালিককে স্বীকার করে, তখন এই নূর মালিককে তাজিম করছিল।
আহা বাজান,
আহা।
কি করছিল? তাজিম। আচ্ছা, আমি তাজিম করলে আমার মাথাটা নিচে হইব না?
হ্যাঁ বাজান, হ্যাঁ।
এম ভাই তৈব না?
হ্যাঁ।
না না, কখনোই না,
এমনি কি তাজিম করা যায়?
না।
মাথাটা নিচে হইব। তো নূরে যখন তাজিম করে তখন আশীর্বাদ স্বরূপ এখনো গুরু গোসাইরা কোনো ভক্ত যদি তাজিমে যায়, তাজিম করতে যায়, আমার গুরুর দৃষ্টিটা পৃষ্ঠদেশেই পড়ে।
আহা বাজান,
আহা।
পড়ে কিনা? আশীর্বাদ করে। এই দৃষ্টিটা যখন কুদরতির দৃষ্টি এই পৃষ্ঠদেশে পড়েছিল নূর মোবারকের, সেখানেই নবুয়তের সৃষ্টি হয়েছিল।
আহা
আচ্ছা, এখনো কি সেজদারতই থাকবে না উঠাইছে?
উঠাইছে।
তাজিম যখন সারা, যখনই তাজিমটা উঠছে, উঠার সঙ্গে সঙ্গে এই কুদরতি দৃষ্টিটা পড়েছিল সিনায়।
আহারে
এই জন্য নবুয়তটা হলো পৃষ্ঠদেশে, আর সিনার এলেম হয়ে গেল বেলায়েত। যেখানে বেলায়েত সৃষ্টি যে শক্তি, আদি শক্তি, যেটা গুপ্ত ধন আকারে ছিল পাঞ্জাতনের ভিতর দিয়ে আজবতী সৃষ্টির থেকে এই পর্যন্ত গুরু গোসাই মাধ্যম দিয়ে প্রচার হচ্ছে।
হে বাজান,
এত কথা বলার দরকার নাই বাবা। আমার হাসান মিয়া একটা গানের মধ্যে বলছে, নবুয়াত নাই বেলায়েতে রাসূলের কাম পিড়ে করে ওই নামের গুণ গাও অন্তরে।
আহা।
আহা বাজান,
চার তরিকার চোদ্দ খানদান এরাই তো রাসূলের সন্তান, আল্লাহর সেই পবিত্র কোরআন এরাই রাখছে চিন্তা করে।
চিন্তা করে।
রাসূলে মিন আনফাসিকুম, দমেতে আসে যায় হরদম, তাইতে ফরজ আমার পীরের হুকুম, রাসূল তোমার আপন ধরে।
আহা
যে পাইল রাসূলের দেখা, আমার হাসান মিয়া বলছে আল্লাহর জন্য নাই তার ঠেকা। ওই একই কথা নবী চিল্লার, যে পাইল রাসূলের দেখা আল্লাহর জন্য নাই তার ঠেকা।
হ্যাঁ।
চিনল না তাই হাসান বোকা, কে ইসরাইল শাহরুখটি ধরে।
আরে বাজান,
বুঝাইতে পারলাম বাবা? এই হইল বেলায়েতের ভাব। যে জন এই ভাবকে বুঝতে পারে, চিনতে পারে, জানতে পারে, তার সমস্ত সবকিছু চিনা
যায়।
যায়
এই বাহ্যিক স্বভাব নিয়ে, বেলায়েতের ভাব নিয়ে সারা রাত্রে আলোচনা করলে কথা শেষ হবে
না।
হবে না,
হবে না। তাহলে বেলায়েতের ভাব এখন এর মধ্যে জানতে হইলে, বুঝতে হইলে আল্লাহর ওলির দরবারে যেতে হবে।
যেতে হবে।
মনে হয় বিরক্ত হয়ে গেছেন আপনারা, অনেক কথা বললাম, হইতেও পারে, নইলে আমার কিছু করার নাই।
না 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 বাজান,
আর ওই একটা প্রশ্নই আছে, ওরে আমার মন, বেলায়েতটা নবী, তাহলে নবী আদিতে বেলায়েত ছিল, নবী পাবার আগে আদিতে সেই আশ্রয় শূন্য সহস্রারে যেখানে গুপ্তধন আকারের মধ্যেই নিহিত ছিল। তাই আজ অবধি এই বেলায়েত যদি কেউ প্রাপ্ত হয়, মাওলাজির রববিয়াত, দয়াল নবীর রিসালাত আর মাওলা আলীর মাওলায়েত শক্তি নিয়া যেজন কামেল পীর মুর্শিদ হয়, বেলায়েত কিন্তু দেখানো যায়।
না
নবুয়তটা যেমন একজন দর্শন করছে, পৃথিবীতে দলিল আছে, অনেকেই নবুয়ত দেখে জান্নাতে যাবে। আক্কাসের একটা ঘটনা আছে, বহিরা পাদ্রীর ঘটনা আছে, এরকম। তাহলে নবুয়ত দেখা যায় কিন্তু বেলায়েত দেখা যায় না।
যায় না।
এর কারণ হইল এটা হলো গোপন, এই জন্য দর্শন করা যায় না। কিন্তু কেউ যদি ওইটাকে অর্জন করে, ওই সত্তাকে, সে নিজেই বেলায়েতের গোসাই হয়।
আহারে
যা দেখা যায় দেখানো বোঝা যায়, পাইলে প্রাপ্ত হয়, বোঝানো যায় না।
যায় না,
এই তো হলো বেলায়েতের বিষয়। ওরে আমার মন, বেলায়েতের ভাব তিনটি প্রকার বলি। মূল কারণ, আপনি যার গান করলেন, বাংলার বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার বাবার একটা গান আছে, বেলায়েতে ইনসান তারে জানার মতো কইরে যান জানা পীরের কাছে গিয়া মহব্বতের বাজারে আপন ঘরে বসে যদি দেখিতে চাও।
খুদারে
এই গানটার মধ্যে বলা হয়েছে বেলায়েতে কুবরা, এটা অর্জন করতে হবে। বেলায়েতে আবরণ, বেলায়েতে ইনসান, যার ইনসানিয়াত ঠিক হয়েছে বাবা, এই জগতের মধ্যে এই বেলায়েত অর্জন হয়েছে। ইনসানিয়াত না থাকলে সে মানুষের কাতারেই পড়ে না, বেলায়েত তো পরের কথা। তাহলে বেলায়েত কি? খোদ শক্তি হইল বেলায়েত, জানিবার পাই যেখানে সত্তাই আর শক্তি আমার খোদা নিজেই, বলে গেলাম তাই। বেলায়েত হলো খোদ শক্তি, খোদা প্রাপ্ত খোদ শক্তি, যেটা খোদা নিজেই, যেটা অর্জন করলে অনেক কিছুই বোঝা যায়। এখানে আলোচনা করলে অনেক আলোচনা হবে, আর আমার ওই মন নাই গা।
ওরে বিলায়েতে মুর্শিদ হইয়া, ওরে বিলায়েতে মুর্শিদ হইয়া আসিলে দিনে নবী আমার, আসিলে দিনে নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি রে মন, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি রে মন, চিনতে না পাইলে কি আর রাসূল পাবি?
এই দাঁড়া বাবার, একেবারে বিরক্ত হয়ে গেছেন হইতেও পারেন, কারণ আমি যখন নিজেই বিরক্ত হয়ে গেছি আর আপনাকে কি কম। দুইটা একটা গান তো অবশ্যই আপনাকে শোনা নাই লাগবো, তাছাড়া কইবেন না গাইলো না। ওই যে না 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 এই গানগুলা শোনাম নই, আর একটা গান গাইয়া লই নাকি? আছেন যখন গাইতেই হবো। আর একটা গান গাই একটু শোনেন, দেখেন মহাজন কি কইছে। আমি কই নাই, আমার হালিম সাইজি কইছে।